আসসালামু আলাইকুম ভাই। বিজনেস এত সহজ না, ব্যবসা এত সহজ না। যারা প্যাড়া সন্দেশ বানায়, তো যারা কারিগর, তারা এই মুহূর্তের বিষয়টা ভালো করে চিনে। যখন চিনি আর ক্ষীর দুইটা মিলে যখন জাল দেওয়া হয়, মানে অর্থাৎ প্যাড়া সন্দেশের নামানোর এটা শেষ মুহূর্ত, তার আগে আগে, তো এই সময় এমন কোন কারিগর নাই যে সে বলতে পারবে যে এই সময় এই যে এই ফুটতেছে বা এটা বলকাইতেছে, যে এটা তার শরীরে, এটা অনেক দূর পর্যন্ত চলে আসে, যে এটা তার শরীরে না লাগছে এবং কি সেখান থেকে সে চুট না পাইছে। এটা ফুটে ফুটে শরীরে এসে লাগতেছে, এই যে মাত্র লাগলো। ভাই, সমস্যা হলো মানে অন্য কিছু যদি লাগে দেখা যায় যে চটকানা দিলে বা একটু ঝাঁকি দিলে পড়ে যায়, এটা তো একদম আঠালো, তো আঠালো হাতে এটা শরীরে এসে লাগার পরে এটা আর যায় না, না গিয়ে শরীরের সাথে লেগে থাকে। ফলে হাত দিয়ে সরানো, মানে এটা যে গরম লাগে এটা হাত দিয়ে সরাই দিতে হয়। যারা প্যাড়া সন্দেশ যারা কারিগর তারা জানে যে এই সময় যে যারা চুলার পাশে থাকে যে তাদের এই যাবার লাগছে, তাদের অবস্থাটা এই সময় কি হয়। এই জন্যই ব্যবসা খুব কঠিন। তো আর আমরা এই ঠিক এই কষ্টের পরও এইভাবে সুন্দর করে প্যাড়া সন্দেশের অরিজিনাল স্বাদ নিয়ে আসার জন্য আমরা এইভাবে পরিশ্রম করে আপনাদের কাছে পৌঁছাই। আর আমরা চেষ্টা করি 100% অথেন্টিক, 100% অর্গানিক দেওয়ার জন্য। আমরা বিশ্বাসের জায়গা, আমরা কোয়ালিটির জায়গায় কখনো আপোষ করি না। দেখেন আমাদের প্যাড়া সন্দেশের মূল উপাদান মাত্র দুইটি, একটা হলো গরুর খাঁটি দুধ আর দুই নাম্বার চিনি। আমরা আমাদের জামালপুরের দেওয়ানগঞ্জের জেলা দেওয়ানগঞ্জ মিলের দেশীয় যে চিনি, আখের চিনি, যে এই চিনিটাই আমরা ব্যবহার করি। এটা অনেক সুস্বাদু হয়, এটা অল্পতে অনেক মিষ্টি হয় এবং এটা খুব সুস্বাদু হয়।